আকাশবাণী কলকাতা সমীক্ষা। আজকের সমীক্ষার শিরোনাম নাই বা হলো পারে যাওয়া, বলছেন ভবেশ_দাশ।
সেইভাবে দেখতে গেলে জীবনে ছবি তো করেছিলেন মাত্র একটাই, তাও যে ছবি তৈরি হল উনিশশো উনষাট সালে, তা দর্শক দেখতে পেলেন তারও দশ বছর পর। চলেছিল মাত্র এক সপ্তাহ। আন্দাজ করতে পারছেন মানুষটি কে অথবা ছবির নাম? এই প্রজন্মের কারও তাকে মনে রাখবার কথা নয়, আর তার জন্মশতবর্ষে কেনই বা তাকে মনে আনবেন? মানুষটির নাম বারিন সাহা, আর যে ছবিটির কথা বলছি তার নাম তেরো নদীর পারে। এর সঙ্গে অবশ্য আরেকটা ছোট ছবি ছিল, তার নাম শনিবার, নাট্যকার বাদল সরকারের লেখা, আবার তিনি অভিনয়ও করেছিলেন এই ছবিতে। বারিন আর বাদল ছিলেন গলায় গলায় বন্ধু, দুজনেরই এবার জন্মশতবর্ষ। বাদল সরকারকে বলতে শুনেছি, বারিন যখন যা সাপটে ধরে তা ছিল কচ্ছপের কামড়। না, যতদূর জানি বারিনের এই তেরো নদীর পারে কোনো পুরস্কার পায়নি। তবে এখানকার দর্শক দেখার আগেই লোকার্ণ উৎসবে দেখানো হয়েছিল ছবিটা। তাই তেমন কিছুই যখন ঘটেনি তখন তাকে নিয়ে এত ঘটা করে বলবারই বা কি আছে? তা অবশ্য ঠিক। কি ছিল তেরো নদীর পারে ছবিটায়? কাহিনীগতভাবে বাণিজ্যিকতার পাশে শিল্পের স্বধর্ম রক্ষার সংঘাত। সার্কাস দলকে নিয়েছিল সেই দ্বন্দ্ব। জ্ঞানেশ মুখোপাধ্যায়, প্রিয়ম হাজারিকা আর সার্কাস দলের লোকেরাই অভিনয় করেছিলেন। শিল্পের পাশে চটুলতার এক বিরোধ নিয়ে এসেছিলেন সামনে। বারিন সাহার সঙ্গে কথা বলতে গিয়ে বারে বারে মনে হয়েছে দেশের অধিকাংশ মানুষের দারিদ্র্য তাকে ভাবিয়েছে, আর ভাবিয়েছে বলেই ফ্রান্সের ইনস্টিটিউট অফ সিনেমাটোগ্রাফিতে কৃতিত্ব দেখানোর পরেও ছবির সর্বাধুনিক খুঁটিনাটি বোঝবার জন্য ইতালি, গ্রিস হয়ে অজস্র সেরা ছবি দেখে দেশেই ফিরলেন। ফরাসি চলচ্চিত্র সমালোচক আন্দ্রে বাজা, জাঁ রেনোয়ার গুণমুগ্ধ ছিলেন তিনি। সত্যজিতের মতো বারিনও ছিলেন ডিসিকার বাইসাইকেল থিফের পরমভক্ত। বারিন আসলে কি চেয়েছিলেন? একজন জবরদস্ত সিনেমাটোগ্রাফার হিসেবে তো থেকে গেলে পারতেনই, স্বাচ্ছন্দ্যে দিন কেটে যেত তার। চল্লিশ পঞ্চাশের দশকে কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত হয়ে জেলও খেটেছেন। বন্ধু বাদল সরকার বলেছেন, জেল আমারই খাটা উচিত ছিল, কারণ আমি ছিলাম রেলওয়ে ইউনিয়নের ফ্রন্টে। চেঞ্চু উপজাতিদের নিয়ে তথ্যচিত্র করেছিলেন উনিশশো একাত্তরে। একদিন কার্জন পার্কে বসে বাদল সরকারের নাটক দেখার সময় আমাকে বলেছিলেন, সরকারি কর্তারা চেঞ্চু দেখে বলেছিলেন এ ছবি দেখালে ভারতের বাইরে দেশের ইমেজ খারাপ হয়ে যাবে। বারিন সাহা বলেছিলেন, ওদের জীবনটা বদলে দিন, আমি আবার ওদের নিয়ে ছবি করব। রাজ্য সরকারের পরামর্শে তিনি ছবি করেছিলেন ভাষা, সেটা মাছের ভেড়ি নিয়ে। বামপন্থী সরকারকে খুশি করতে পারেননি, অথচ তারাই আবার পশ্চিমবঙ্গ চলচ্চিত্র উন্নয়ন নিগমের কর্তা করতে চেয়েছিলেন বারিনকে, তিনি প্রত্যাখ্যান করেছেন।
চিদানন্দ দাশগুপ্ত যে ছবি করেছিলেন এ পোর্ট্রেট অফ সিটি, তার ক্যামেরাম্যান বারিনকে চিদানন্দ বলেছিলেন, বারিন অসম্ভবকে সম্ভব করেছেন। তেরো নদীর পারে দেখে এক চিন্তাবিদের মন্তব্য ছিল, the film is going to crack down the screen. মানুষ ছবি দেখার সুযোগ পেলে তবে তো ক্র্যাকডাউন। তবু বারিনের ওই একটা জেদ, ছটফটানি, ছবি করতে চান তিনি। দেশের দারিদ্র্যকে ক্যামেরার লেন্সে খুঁটিয়ে দেখতে চেয়েছিলেন। ফরাসি ইতালীয় ভাষা শিখে বড় ছবি করিয়ে এদের সঙ্গ করে, সত্যজিতের পথের পাঁচালী গোগা বাবার তারিফ করে ছবি করা আর বারিনের হল না। নাইবা হলো তার পারে যাওয়া। গাইঘাটা দণ্ডকারণ্য বাঁকুড়া হয়ে এক জাপানি বন্ধুর সাহায্যে বারিন চলে গেলেন গ্রামে মেদিনীপুরের নামালডিহায়। বাচ্চাদের জন্য স্কুল খুললেন, মহিলাদের তাঁতের কাজে উৎসাহ দিলেন, শিশুদের স্কুলের নাম দিলেন অক্ষর। ভালো কথা, এসব আমি কখন বলছি? যখন এ রাজ্যে বাংলা স্কুল উঠে যাচ্ছে, ইংরেজি মাধ্যম ছাড়া স্কুলের অস্তিত্বই থাকছে না, একটা স্কুলের জন্য একজন মাত্র মাস্টার। এরপরে কি বলতে পারব, বারিন আপনার কাছে আমাদের কিছু ঋণ রয়ে গেল?
সমীক্ষা শেষ হল। এটি বললেন ভবেশ_দাশ।